বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে পাঁচ কালেমা নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাঁচ কালেমা কি কি, আসুন আমরা তা জেনে নিই এক নজরে। ১ নম্বরে হলো কালেমাই তৈয়বা, ২ নম্বরে হলো কালেমাই শাহাদাত, ৩ নম্বরে হলো কালেমাই তামজিদ, ৪ নম্বরে হলো কালেমাই তাওহীদ, ৫ নম্বরে হলো কালেমাই রদ্দে কুফর। প্রিয় দর্শক, যে পাঁচটি কালিমা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, এই পাঁচটি কালিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ কালিমা। এই পাঁচটি কালিমা শব্দে শব্দে আজকে আপনাদের সামনে উচ্চারণ করে বুঝিয়ে দিব এবং তার পাশাপাশি বাংলা অর্থগুলো সেভাবে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। মনোযোগ সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, ১ নম্বরে কালিমায়ে তৈয়বা, আরবি উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাংলা অর্থ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এবং আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। নম্বরে কালিমায়ে শাহাদাত, আরবি উচ্চারণ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাংলা অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি এক, তাহার কোনো অংশীদার নেই, এবং আমি আরো সাক্ষ্য দিতেছি যে নিশ্চয়ই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রেরিত বান্দা ও রাসূল। সুবহানাল্লাহ। ৩ নম্বরে কালিমায়ে তামজিদ, আরবি উচ্চারণ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাংলা অর্থ, সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই। আল্লাহ মহান, সর্বশক্তিমান ও সর্বক্ষমতাবান, আল্লাহ ব্যতীত আর কেহ নয়। ৪ নম্বর।